রাসেল ভাইপারে যেভাবে হোক বের করতে হবে। শালার রাসেল ভাইপার, তোর তো আজকে আমি পাইছি, তোরা আজকে শেষ, তোর ফিডের সাল তুলি এলাম এখন। এই তো রাসেল ভাইপার পাই গেছে, এখনই ফিডের সাল তুলি এলাম ফিডি। রাসেল ভাইপার বাইরে। তুই এই জায়গায় কি আরস? এক কবা আদম আবার সবল দে, এইদিকে আয়। কিরে তুই এই জঙ্গলে কি আরস?
আয় শুনছি বাংলাদেশে টিকটকার অনেক আছে, তাই হেগুনেরে শেষ করতাম আইছি।
ও তার মানে তুই টিকটকারগুলো ধরবেলা আইসত কেন?
জি।
যেহেতু তুই টিকটকারগুলো ধরবেলা আইসত, তোরা সার দিলাম, যা তোর কাজ তুই ঠিকঠাক মতন চালাই যাবি, যা।
আচ্ছা ঠিক আছে।
যা, ওরা হাইলাম, সার দিলাম, যা। কিরে তুই রাসেল ভাইপার, তোরা আমি সারা দিছি, তুই আরো সবল মারছত।
সরি ওস্তাদ, আপনিও তো টিকটক করেন।